আপনি এগুলো দিনে রোজা রাখতে না পারেন, আরাফার দিনের রোজাটা আমরা ছেড়ে দিব না, আরাফার দিনের রোজাটা আমরা রাখবো। সিয়ামু ইয়াউমি আরাফা ইনি আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা ওয়া সানাতাল্লাতী বা'দা। সুবহানাল্লাহ, এত গুরুত্বপূর্ণ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে আরাফার দিনের রোজার ব্যাপারে রাসূল বলতেছেন আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশাবাদী। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেছে যে আমি আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে আশাবাদী যে তিনি এই আরাফার দিনের রোজা রাখার মাধ্যমে আমার আগের এক বছরের সুবহানাল্লাহ বিহামদি এবং পরের এক বছরের গুনাহকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা ক্ষমা করে দিবেন। ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা, জি এক বছর আগের, ও ওয়া সানাতাল্লাতী বা'দা, এবং এক বছর পরের, সুবহানাল্লাহ বিহামদিহি, এক বছর পরের অর্থাৎ সুবহানাল্লাহ বিহামদিহি, এই যে দুই বছরের আগের এক বছরের পিছনের এক বছরের, কয় বছর হইল? দুই বছরের গুনাহ মাফের কারণ হয়ে যাবে সুবহানাল্লাহ। তো আরাফা যে দিনেই হবে আমরা এই দিনে আমরা রোজা রাখবো এবং বেশি বেশি করে এই দিনে আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার ইবাদতের ভিতরে আমরা মশগুল থাকবো। পাশাপাশি এই আশারা যুল হিজ্জার ভিতরে আমরা আরও যে কাজটুকু আমরা করব, যে হাদিসের ভিতরে এসেছে যে এই সময়গুলোতে বেশি করে জিকির করা, এই সময়গুলোতে বেশি করে জিকিরের ভিতরে মশগুল থাকা। তো আপনি বেশি করে সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, আল্লাহু আকবার, তাকবীর বেশি বেশি করে পড়ার কথা এসেছে, তাহলিল অর্থাৎ লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করতে বলা হয়েছে। তো আমরা বেশি বেশি করে এই সময়টাকে যে জিকিরটাই আপনার কাছে মানে মনে আছে বা জিকির আপনার মুখস্থ আছে, আপনি করাটা সহজ মনে করেন, আপনি করতে থাকবেন। লা ইলাহা ইল্লাল্লাহ, সুবহানাল্লাহি বিহামদিহি, সুবহানাল্লাহিল আযীম, জি, অথবা আস্তাগফিরুল্লাহ, এক কথা বেশি বেশি করে জিকিরের ভিতরে থাকা, জিকিরের ভিতরে থাকার চেষ্টা করা। আরেকটি গুরুত্বপূর্ণ একটা আমল হচ্ছে যে আমরা আরাফার নয় তারিখ ফজর থেকে নিয়ে তেরো তারিখ আসর পর্যন্ত, এটা গুরুত্বপূর্ণ একটা আমল প্রত্যেকের উপরে, চাই তিনি পুরুষ হোক অথবা তিনি মহিলা অথবা তিনি মুকিম অথবা তিনি মুসাফির, ইমাম অথবা মুক্তাদি, তিনি যেই হবেন প্রত্যেক ফরজ নামাজের পরে একবার আমরা পড়ব আল্লাহু আকবার, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, ওয়ালিল্লাহিল হামদ। এটা শুরু হবে আরাফার দিন ফজর থেকে নিয়ে তেরো তারিখ আপনার আসর পর্যন্ত। এই সময়টুকু আমরা এই আমলটুকু আমরা করব ইনশাআল্লাহ তাআলা। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। পাশাপাশি এই সময়গুলোতে বেশি বেশি করে আমরা দান সাদাকা খায়রাত করার চেষ্টা করব, কারণ এই সময়গুলোর দান সাদাকার ফজিলত গুরুত্ব তো অনেক বেশি, কারণ এই দিনের আমলগুলো আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে অধিকতর প্রিয়। সুবহানাল্লাহ। বেশি বেশি করে কোরআন তেলাওয়াত করা, যে আপনি কোরআন তেলাওয়াত বাড়িয়ে দেন, প্রতিদিন একটা নির্দিষ্ট সময় ঠিক করেন যে সময়তে আমি আল্লাহর কোরআনের কারিম, আল্লাহর কোরআনের তিলাওয়াত আমি করব। যদি আপনি কোরআন নিয়ে বসে তিলাওয়াত নাও করতে পারেন, যে সূরাগুলো আপনার মুখস্থ রয়েছে এগুলো পড়তে থাকেন বেশি বেশি করে ইনশাআল্লাহ। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদেরকে তৌফিক দান করেন। তো এই সময়গুলো আমরা ইবাদতের ভিতরে আমরা কাটাবো, অহেতুক অবহেলা যেন আমাদের এই গুরুত্বপূর্ণ সময়টা আমাদের কাছ থেকে যেন চলে না যায়। এবং আমরা তো ঈদুল আজহার নামাজ আমরা আদায় করব এবং পাশাপাশি যাদের উপরে ওয়াজিব কোরবানি রয়েছে আমরা ওয়াজিব কোরবানি আদায় করব। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন আমাদের এই আমলগুলো যেন করার তৌফিক দান করেন এবং আমরা যারা করব আমাদের পক্ষ থেকে যেন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কবুল আর মঞ্জুর করেন। আল্লাহুম্মা আমিন।